আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে 10ই জুন, আজকে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার সমেশপুরের ঐতিহ্যবাহী এক হাট। আজকের হাটটি হচ্ছে গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে যত বুটবুটি, এগুলো সব এগুলোতে চড়ে গরুর হাটে আনা হয়েছে এবং কিনে নেওয়ার সময় এই বুটবুটিতেই নিয়ে যাওয়া হবে। তো দেখতে দেখতে চলে এলাম হাটের মাঝখানে। আপনারা দেখতে পাচ্ছেন কত গরু, একেবারে ছোট বড় সহ সব ধরনের গরু এখানে পাবেন। দেখেন কত জাম গরু, ভিতরে গাড়ি এখানে রয়েছে গরু। দেখেন খালি গরু আর গরু, গরুর কোনো অভাব নেই। যেমনি গরু উঠেছে তেমনি অনেক মানুষ উঠেছে। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে। এখানে দেখতে পাচ্ছেন স্কুল মাঠে প্রচুর গরু এখানে দেখেন। আর তার বাম পাশে হচ্ছে হাটের মাঠ। এই মাঠে দেখেন কত গরু, ওরে বাপরে বাপ। আবারও দেখেন একটু এই স্কুল মাঠে, তারপরে আবার দেখেন একটু সেই হাটের ময়দানে দেখতে পাচ্ছেন লাইনকে লাইনে দাঁড়িয়ে আছে রং বেরঙের গরু, লাল গরু, সাদা গরু, এরপরে কালো গরু, সব বিভিন্ন কালার, কালো গরু, তারপরে সাদা কালারের মধ্যে আছে, সব রঙের গরু আছে। আসলে গরুগুলো দেখতে অনেক ভালো লাগছিল। আমার হাটে গেলে অনেক ভালো লাগে, মাঝে মাঝে হাটে ঘুরতে যাই, অনেক কিছু কেনাকাটা করতে যাই। আমাদের গরুটা অনেক বড় ছিল, তার পাশে এই লাইনে সবগুলো বড় গরু। যাই হোক, দেখতে দেখতে অনেক ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম, অনেক বড় গরু দেখে ভালো লাগছিল। তো আসলে এই প্রতিটা গরুই অনেক সুন্দর। তো এই সুন্দর উপভোগ করতে এবং এই হাটকে একটু ঈদের গন্ধ ছড়িয়ে দিচ্ছে, সেই ঈদের গন্ধে চলে গিয়েছিলাম আজকের এই হাটে। তো যাই হোক, খুবই ভালো লেগেছে। এই হাটটি প্রতি সোমবার হয় গরুর হাট, আর এই ঈদ উপলক্ষে দুই দিন হবে, শুক্রবার এবং সোমবার। আজকে সোমবার, আজকে এই হাট হচ্ছে। ইনশাল্লাহ আগামী শুক্রবারে আবার এই গরুর হাট বসবে। তো আপনারা যারা বেলকুচির বাসিন্দা আছেন বা আশেপাশে যারা আছেন, বেলকুচি, কামারখন্দ সদরে, সবাই এখানে।